শুভ সন্ধ্যা বন্ধুরা। বেনেতি দোকানে গেছিলাম পুজোর বাজার করার জন্য। আগামীকাল আমাদের 16 সোমবার কমপ্লিট হবে, তার বাজার করার জন্য। তো মেয়ে সাথে ছিল। মেয়ে অনেক দিন থেকেই বলছে আমাদেরকে যে মা এবারে বাড়িতে আমাদের কার্তিক পুজো করো। তো আমি বললাম, আমি ঠিক জানতাম না যে কার্তিক ঠাকুর কিনেও পুজো করা যায়। তো আমি আমার বাড়ির পুরোহিতকে জিজ্ঞাসা করলাম যে কার্তিক ঠাকুর কি কিনে পুজো করা যায়? মৃন্ময়দা তখন বলল যে হ্যাঁ, কিনে পুজো করা যায়। কারণ আমি তো জানতাম যে কার্তিক ঠাকুর অন্যরা দিয়ে যায়, তখন সেটাকে পুজো করতে হয়, আমার আইডিয়া ছিল না। তো জানার পরে মেয়েকে বললাম ঠিক আছে চলো এই বছর তোমার জন্য কার্তিক পুজো করব, তুমি এত কার্তিক ঠাকুরের ভক্ত, তাই জন্য। মানে আমার মেয়ে ভীষণ কার্তিক ঠাকুরের ভক্তই, কিছু মানে কয়েক মাস ধরে দেখছি মানে খুবই কার্তিক ঠাকুরের সবসময় গান শুনছে। কার্তিক ঠাকুরের মতো এরকম ধুতি একটা পরে নেয়। ওর একটা রেডিমেড ছোটোবেলার কৃষ্ণ ঠাকুর সাজানোর জন্য ধুতি কিনেছিলাম, সেই ধুতিটা পরে কার্তিক ঠাকুরের গান শুনবে, সারাক্ষণ কার্তিক ঠাকুরের গান শোনে। তাই চলে এলাম কার্তিক ঠাকুর নিয়ে, দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি কার্তিক ঠাকুর নিয়ে।
কই
আসলে এগুলো সবই ভগবানের লীলা, ভগবান কখন কার বাড়িতে আসবেন উনিই জানেন।
এই বসেছিল হয়তো।
আমরা চাইলেও আটকাতে পারবো না, ভগবানের আসার ইচ্ছা হয়েছে আমাদের বাড়িতে।
বিড়াল, বিড়াল
আর আমি দুয়ারের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। মাকে শঙ্খটা আনতে বললাম যে একটু শঙ্খটা বাজিয়ে দিন।
শোন, আমাকেও দেখাবে, সামনে যা।
কার্তিক ঠাকুর নিয়ে এসছে সোনামা। আমার মেয়ের আনন্দটা শুধু দেখো, মানে এত ভালোবাসে কার্তিক ঠাকুরকে, মানে ওর সামনে না থাকলে
জিজ্ঞেস করো যে কি এনেছে।
অন্ধকার হচ্ছে না?
কেউ জানতে পারবে না যে ও কতটা খুশি।
অন্ধকার মনে হয়।
কার্তিক ঠাকুর, কার্তিক দাদা মানে ওর কতটা প্রিয়।
এখন অন্ধকারে
মানে কার্তিক পুজো যেই আমি বলেছি ওকে কার্তিক পুজো হবে আমাদের বাড়িতে, ও সবাইকে, যত জনের সাথে ওর দেখা হয়, ওর ফ্রেন্ডদের বা ওর চেনা পরিচিতদের সবাইকে বলে দিচ্ছে যে আমাদের বাড়িতে কার্তিক পুজো হবে, তোমরা সবাই আসবে। মানে ওর আনন্দটা শুধু দেখো, মানে ও রীতিমতো নাচ করছে।
তুমি মা ওখান থেকে ডাকছে, শঙ্করা নিয়ে আসো, যাও শঙ্করা নিয়ে আসো বাবা।
তো মেয়ের খুশির জন্য ঘরে কার্তিক ঠাকুর নিয়ে এলাম, কার্তিক পুজো করব এবছর।
এদিক দিয়ে যাও, এদিকে আছে আম্মা।
আর কার্তিক পুজোর দিন আমি ভিডিও পোস্ট করব অবশ্যই, পুজো কিভাবে করলাম কেমন। চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
আমি আমি বাজাবো, আমি বাজাবো। আমি বাজাবো।
দেখো, হ্যাঁ, হাতে জল দিয়ে ঘষো, হ্যাঁ না ধরো, হ্যাঁ বাজাও।
হ্যাঁ।
মা
মা, কাউকে কি জাগাবো? কাউকে কাউকে জাগাবো মা? হ্যাঁ।
ভালো হয়েছে না?
মা, কাউকে জাগাই, জাগাই কাউকে মা, জাগাই।
কাকে?